বিয়ের মরসুম আজকে কেন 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 মনে হতেই পারে বিয়ের মরসুম হবে রতনদের বাড়ি এখানে কেন বিয়ের কারণ এখানে আজকে নতুন যাদের বিয়ে হবে তাদের আমরা খাওয়াচ্ছি খাওয়াচ্ছি কেন বলে

এত বিচ্ছিরি কমেন্টটা করছো তোমরা যে এরান আমার বিয়ে আমার নিজের পিসি হয় মানে একই রক্ত গায়ের মধ্যে বইছে একই বংশের মধ্যে আর এটা পিসি এটা আমার পিসি মশাই নাইস টু মিট ইউ তোর বিয়ে কার সাথে এবার আমার বিয়েটা দেখার জন্য তোমাদের ওয়েট করতে থাকতে হবে এখন কি সব বলে দিতে তুমি সব ফাঁস হয়ে গেল আদৌ কি তোর বিয়ে নাকি না তুই এই প্র্যাঙ্ক করছিস সবাই বলছে যে বিয়ে বিয়ে ওজনে ও আমার সাথে আইব্রো ভাত খাচ্ছে অ্যাবসলিউটলি রং

এতে দুধ আলাদা পুরো হয়ে গেছে আরো এদের আচ্ছা আপাতত আমরা আবির পাত্র শুরু করি এরপরে আমরাও খাবো আমাদের খিদে পেয়েছে তারপর দেখা যাক সামনে তো এখন আসছে নাকি চলো অনুষ্ঠানটা শুরু করে যাক বিয়ের প্যান্ডেল দেখাবো ঠিক আছে

আমরা শেষ পাতা খাচ্ছি প্রায় পাঁচ ফুটে দিচ্ছিলাম খাওয়া দিচ্ছিল তো আমরা এরকম আছি আমরা খুব ভালো